Are you afraid of the dark? Are you scared?
Bhoot Vai YouTube চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ভূত ভাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। পৃথিবীতে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে নানা ধরনের প্যারানর্মাল ঘটনা। ব্যাখ্যাতীত এই সকল সত্য ঘটনা নিয়ে আজ থেকে শুরু হতে যাচ্ছে ভূত ভাই ইউটিউব চ্যানেল। আমাদের ঘটনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই শেয়ার করুন। আর সেই সাথে আপডেট পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লাগবে। শুরুতেই আপনাদের সামনে একটা ঘটনা উপস্থাপন করবেন পাবনা থেকে ইঞ্জিনিয়ার মুন্না। মুন্না ভাই, আপনি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই চ্যানেলটা আজকেই প্রথম লঞ্চ করতে যাচ্ছি।
জি,
আপনার ঘটনা দিয়ে শুরু করতে যাচ্ছি। আপনি অফ স্টুডিওতে আমাকে যে ঘটনাগুলো বলেছেন তার ভিতরে সিলেক্টেড ঘটনাটা আমাদের কাছে খুব ভালো লেগেছে।
ইনশাআল্লাহ। জি, জি।
তো এই ঘটনাটা আশা করি আপনি প্রিপারেশন নিয়ে আমাদের অডিয়েন্সদের সামনে তুলে ধরতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করি।
অসংখ্য ধন্যবাদ ভূত ভাই আপনাকে আমাকে স্টুডিওতে এসে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমি ইঞ্জিনিয়ার মুন্না। আজকে আপনাদের কাছে একটি সত্য ঘটনা শেয়ার করব। ঘটনাটি হচ্ছে বিগত 3 বছর আগের ঘটনা। আমি তখন বিএসসি ইঞ্জিনিয়ারিং ষষ্ঠ সেমিস্টারের স্টুডেন্ট। আমি ভার্সিটির কাজে আমার পাবনার ঈশ্বরদী স্টেশন থেকে ট্রেনে চড়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমার সিটটা ছিল ঠিক জানালার পাশে, কিন্তু ট্রেন ছাড়ার পর থেকে আমার কিছু বন্ধু আমাকে বারবার ফোন দিয়ে বিরক্ত করছিল, যার কারণে আমি বিরক্ত হয়ে এক পর্যায়ে আমার ফোনটি বন্ধ করে দিই। কারণটা হচ্ছে যে আমি প্রাকৃতিক একটা সৌন্দর্য উপভোগ করতেছিলাম, যেটা আমার সৌন্দর্য উপভোগে একটা বিরক্ত বোধ কাজ করতেছিল। এজন্য আমি একটা সময় ভূত ভাই বিরক্ত হয়ে ফোনটা অফ করে দিই। কিন্তু আমার পাশের সিটে কিন্তু তখন কেউ ছিল না। হ্যাঁ, আমি ফোনটা অফ করে দেওয়ার পরে তাৎক্ষণিক কিছুক্ষণ পরে একটা বয়স্ক প্রাপ্ত লোক এসে আমার পাশে বসে হঠাৎ করে তিনি আমাকে ডেকে বলল, বাবা তোমার ফোনটি অফ কেন? তো আমি একটু অবাক চোখে তার দিকে তাকিয়ে থাকলাম। তার কথা শুনে আমি তখন ফোনটি অন করলাম। অন করার পরে দেখতে পেলাম আমার পরিবার থেকে অনেকগুলো ফোন। তৎক্ষণাৎ তখন আমার বাবার ফোন আসলো, আমি সাথে সাথে রিসিভ করলাম। ভূত ভাই,
আচ্ছা, এখানে ব্যাপার হচ্ছিল আপনার সম্ভবত মিস কল অ্যালার্টটা চালু ছিল, যে কারণে ফোনটা চালু করার সাথে সাথে আপনি মেসেজগুলো পেতে থাকেন।
হ্যাঁ, মিস কল অ্যালার্টটা চালু ছিল। সাথে দেখতে পেয়েছি যে আমার পরিবার থেকে আমার মা বাবা চাচাতো ভাই সকলে আমাকে ফোন দিয়েছে।
জি জি, ঠিক আছে।
এবং আমি যখন ফোনটা অন করেছি বুঝছেন ভূত ভাই, তাৎক্ষণিক তখন থেকে আমার বাবা ফোন দিয়েছে।
হ্যাঁ,
আমি সাথে সাথে রিসিভ করলাম। রিসিভ করার পরে আমার বাবার মুখ থেকে একটা কান্নার শব্দ থেকে শুনে বলল আসলো যে তোর দাদা খুব অসুস্থ, তুই ব্যাক কর।
তখন আমি কি করব? আমি ফোনটা রাখার পরে পাশে তাকাতে দেখি যে ওই বয়স্ক প্রাপ্ত লোকটা নেই। আমি আশেপাশের লোকজনকে সবাইকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কেউ কি এই প্রাপ্তবয়স্ক লোকটাকে দেখেছেন আমার পাশে বসে যে আমাকে ডেকে কথা বললো? তারা সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে, বলছে যে আকাশ থেকে বললাম আমি, এমন একটা ভাব, বুঝছেন ভুত ভাই, মনে হচ্ছে যে কিছুই হয় নাই, কেউ ছিলই না। আমাকে উল্টা আমাকে বলছে আপনি কি পাগল, আপনার পাশে তো কেউ নেই, কেউ ছিল না।
আচ্ছা, তার মানে দাঁড়াচ্ছে হচ্ছে আপনার পাশে যিনি ছিলেন তাকে শুধুমাত্র আপনি দেখতে পারছেন, আর কেউ দেখেনি।
আমি দেখেছি কিন্তু কেউ দেখেনি।
Oh my god.
তারপরে আমি কিছুক্ষণ একটু অবাক দৃষ্টিতে ভাবলাম। তারপরে আমি পরের স্টেশনে সিরাজগঞ্জে নেমে গেলাম। নামার পরে আমি আবার ওখান থেকে ঈশ্বরদীর ট্রেনে ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি এসে দেখি আমার দাদা খুব অসুস্থ। তার 2 ঘন্টার পরেই আমার দাদা মারা যায়।
Oh sad.
তো যাই হোক, ঘটনাটা এখানে শেষ হলেই কিন্তু পারতো, বুঝছেন ভুত ভাই, কিন্তু তা হয় নাই।
হুম।
আমি এই লোককে আরো অনেকবার অনেক জায়গায় দেখেছি। কেমন, আমি যখনই একটা বিপদের সম্মুখীন হই তখনই এই লোকটাকে আমার সামনে পাই।
মানে ওই লোকটাই যে ট্রেনে যে লোকটাকে দেখছেন।
ওই লোকটাই আসে, হ্যাঁ, ওই প্রাপ্ত বয়স্ক লোকটাই আসে।
আচ্ছা আচ্ছা, লোকটার একটু বিবরণটা যদি বলতেন।
তাছাড়া অন্য লোকটার বিবরণটা হচ্ছে যে ভদ্রলোক, সাদা পাঞ্জাবি পরা, মুখ ভর্তি সাদা দাড়ি, অনেক বড় বড় দাড়ি, হ্যাঁ, চমৎকার আতরের একটা গন্ধ, যেমন রাতে ঠিক বেলি ফুলের একটা সুগন্ধি আতরের যে গন্ধটা আসে, ঠিক এমন একটা সুগন্ধি আতর, মানে এরকম গন্ধ আমি মনে করেন যে বেলি ফুলের গন্ধটা পাই, এমনি কোনো মানুষ থেকে পাই না।
হুম হুম।
কিন্তু মানুষটা অমায়িক, তাকে দেখলে আপনার অন্যরকম একটা ফিল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি তাকে অন্য কোনো সময় কিন্তু দেখি না ভুত ভাই।
মানে আচ্ছা আচ্ছা
আমার তখনই তিনি আমার সামনে আসে যখন আমার কোনো একটা বিপদে যাইতে লাগে। আপনাকে আরেকটা ঘটনা বলি যে ভুত ভাই, আমার ফ্রেন্ডরা মিলে আমরা একদিন প্ল্যান করি যে আমরা ঘুরতে যাব সিলেটে, জাফলং। তো কি হয়েছে ভুত ভাই, আমরা ফ্রেন্ডরা প্ল্যান করি, আমি তখন শেওড়াপাড়াতে ছিলাম, আমার ভার্সিটিতে যেহেতু শেওড়াপাড়া ছিল, আমার ফ্রেন্ডরা কমলাপুর স্টেশন থেকে উঠবে।
আচ্ছা আচ্ছা
তো আমি শেওড়াপাড়া থেকে যখন রওনা দেই তখন ফার্ম গেটে বাসে একটা ডিস্টার্ব হয়েছিল, মানে বাসের চাকা পাংচার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা এটা
তখন আমি ড্রাইভারের একটা শব্দ হয় না পাংচার হলে, তখন বাস থেকে নেমে আমরা হেল্পারের বাস ড্রাইভারের বলছি কি হয়েছে কি হয়েছে মামা।
হুম হুম।
তখন হঠাৎ প্রাপ্তবয়স্ক লোক আমাকে এসে বলল যে বাবা তুমি যেও না, কোথায় যাচ্ছ তুমি? আমি তখন ওই লোকটাকে দেখে আবার অবাক হয়ে গেলাম। আমার লাইফে তো এরকম একটা ঘটনা ঘটে যে বিপদের সম্মুখীন হলে তিনি আসে।
না, আমরা আসলে দেখি যখন বাস বা চাকাটা পাংচার হয় তখন অনেক ক্রাউড থাকে, লোকজন চিল্লাচিল্লি করে।
হ্যাঁ হ্যাঁ ভুত ভাই, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মাঝখানে না, মানে এটা কল্পনার মতো যে এসে বলে যে কোথায় যাচ্ছিস।
আপনি কি ওর মাঝখানেই দেখছেন ওনাকে? আগে কখনো দেখেন নাই?
আমি তাকে শেয়ার করলাম যে ফ্রেন্ডরা মিলে আমরা সিলেটে যাব।
মানে তখন আপনাকে আশেপাশের লোকজন কি আপনার দিকে তাকিয়ে থাকে এরকম কিছু আপনি ফেস ফেস করেন নাই?
জাফলং না, মানে আমি নিজেই গল্প করতেছি এমন একটা ভাব।
আচ্ছা, মানে ওই অবস্থায় কেউ আসলে কারো দিকে দেখেও না।
হ্যাঁ, কেউ দেখেও না।
ওই লোকটাকে শুধুমাত্র আপনিই দেখতেছেন, আর কেউ দেখতেছে না।
হ্যাঁ, তখন কি হলো ভাইয়া, যে ভুত ভাই আমি উনার কথা শুনে তাৎক্ষণিক আমি ফার্ম গেট থেকে কিন্তু আবার ব্যাক করেছি শিকড় পরিবহনে।
বিষয়টা এরকম।
ব্যাক করে চলে আসলাম।
হুম।
তখন আমার ফ্রেন্ডরা আমাকে অনেকবার ফোন দিয়েছে, কিরে তুই আসলি না কেন? আমি বললাম যে আমার শরীরটা, আমি একটা বাহানা দিছিলাম ভুত ভাই, হ্যাঁ, যে আমার শরীরটা ভালো না, তোরা যে আমার পেট খারাপ হয়েছে।
হুম,
হ্যাঁ, ওরা চলে গেল কমলাপুর স্টেশন থেকে উঠে। পরে ভুত ভাই তাৎক্ষণিক তার 2 দিন পরে জানতে পারি যে ওখানে জাফলং এর যে রাস্তা, আঁকা বাঁকা যে রাস্তাটা, ওখানে তারা একটা গাড়িতে করে যাওয়ার সময় আমার ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করে।
হুম। ওহ মাই গড!
ওখানে একটা ফ্রেন্ড ডেট মারাও গেছে। তো কথা কথা হচ্ছে যে সে জায়গাতে আমিও থাকতে পারতাম ভুত ভাই, বিষয়টা হচ্ছে হ্যাঁ।
বলেন কি? হ্যাঁ, এইটা একটা ইম্পোর্টেন্ট ব্যাপার।
তো দেখেন আমার জীবনের এটা একটা হচ্ছে সত্য ঘটনা যে আমি যখনই কোনো একটা বিপদের সম্মুখীন হতে যাই, আমি তখনই প্রাপ্ত বয়স্ক লোকটাকে একটা উপলব্ধি করতে পারি বা তিনি আমার সামনে এসে আমাকে সাবধানতা করে দেয়।
আপনি কি তাকে এখনো দেখেন বিভিন্ন সময়?
এখনো দেখি, এখনো দেখি।
এখনো দেখেন। লাস্ট কবে দেখছেন?
লাস্ট আমি কিছুদিন আগেও দেখেছি।
কিছুদিন আগে।
হ্যাঁ,
মানে কোনো একটা ইনসিডেন্ট হচ্ছে তার আগেই আপনি দেখছেন।
ইনসিডেন্টটা বলতে গিয়ে আমি আপনাকে বলি, লাস্ট আমি তো এখন একটা জবে আছি এভারগ্রিন 92 প্রপার্টিতে।
আচ্ছা,
তো আমি একটা চারিত্রিক পেপারে গ্রামীণ ফোনের একটা হচ্ছে দেখেছিলাম যে এরিয়া ম্যানেজার বা এরকম পোস্টে একটা চাকরির জেলা ভিত্তিক।
আচ্ছা।
তো আমি কি করেছি যে আমি ওখানে অ্যাপ্লাই করেছিলাম। তো সচরাচর কিন্তু চারিত্রিক পত্রিকার যে পেপারগুলাতে থাকে, শুক্রবারে যে চারিত্রিক পত্রিকা থাকে, এগুলা কিন্তু চাকরির, হ্যাঁ, চাকরির পত্রিকাটা, এখানে কিন্তু চাকরির নিউজগুলা থাকে, এখানে কিন্তু ভুয়ার কোনো নিউজ থাকে না।
চারিত্রিক মানে যে চাকরির পত্রিকা যেগুলা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
কিন্তু আমার ভাগ্যে কি হয়েছে, আমি পেপার কিনি নাই। আমি কি করেছি, গুগল ক্রোমে পেপারটা আমি ডাউনলোড দিয়েছিলাম, দিয়ে আমি ওই গ্রামীণ ফোন 4G নেটওয়ার্কের ওটা অ্যাপ্লাই করেছিলাম।
আচ্ছা,
অ্যাপ্লাই করার পরে তার বিগত 15 দিন পরে আমার একটা ফোন আসে, যে আপনাকে বলে যে আপনি সিলেক্টেড, আপনি হচ্ছে যে এখন আমাকে 2000 টাকা বিকাশ করে দিন, বিকাশ করে দিলে আপনার চাকরিটা কনফার্ম হবে।
আচ্ছা।
বিষয়টা একটা অন্যরকম না? দেখেন যে গ্রামীণ ফোন,
মানে আপনি চাকরি করবেন সেজন্য আপনাকে আগেই টাকা দিতে হচ্ছে। যেখানে মানুষ চাকরি করে টাকা পায়।
হ্যাঁ আগে, হ্যাঁ, এখানে তারপরে আমি বিষয়টা নিলাম যে হতে পারে অ্যাকাউন্ট খোলার জন্য আসে না অনেক চাকরিতে অ্যাকাউন্ট খোলার জন্য 500 1000 নেয় ড্রেস আপ করে জন্য।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হুম। হইতে পারে, হইতে পারে।
আসল কথা আমি একটু লোভের মুখে পড়েছিলাম। কেমন ভাই আপনাকে বলে, আমার হুন্ডার প্রতি একটা আলাদা একটা লোভ। তো ওখানে কিন্তু লেখা ছিল যে এরিয়া ম্যানেজার যে থাকবে তার স্যালারিটাও থাকবে হাই লেভেলের, 35 থেকে 40 হাজার টাকার ভিতর।
আচ্ছা, আচ্ছা। মানে একটা ফাঁদের মতো করে ফেলে ওরা।
হ্যাঁ, ফাঁদের ভিতরে আবার হুন্ডা দিবে, ট্যাব দিবে, বিষয়টা একটু অন্যরকম। আমার আবার একটু হোন্ডার প্রতি আলাদা একটা টান, যে নিজের কিনা থেকে যদি কোম্পানি থেকে হোন্ডা পাই কে নিবে না ভূত ভাই বলেন।
আচ্ছা। না না, ঠিক আছে, বুঝতে পারছি, এরকম অনেকেই চিন্তা করে।
তো সে জায়গা থেকে, হ্যাঁ, তো আমি সে জায়গা থেকে অ্যাপ্লাই করি, আমাকে ফোন দেয়, ফোনও আসে, বলে যে ২,০০০ টাকা দিতে হবে। মানে আমি সময় নিয়েছি, আমি তাকে বললাম যে আমি অফিসে এসে দেই। তখন ওই জায়গার বিপরীত প্রান্ত থেকে ফোনে বলে যে না, আপনি আমাকে নগদে টাকাটা পাঠিয়ে দেন, আপনাকে কনফার্মেশন বা অ্যাপ্লিকেশন লেটারটা আপনাকে আমরা হচ্ছে মেল করে দিচ্ছি।
হুম।
তো আমি কাউকে শেয়ার করি নাই, ভাবলাম যে একবার আমার লিডারের সাথে শেয়ার করি, কিন্তু লজ্জার মুখে লিডার তো এই কোম্পানির লিডার, তাকে কি বলবো, তিনি কি ভাববে, এটা ভেবে কিন্তু আমি শেয়ার করি নাই। আমি ওয়াশরুমে যাওয়ার, নামাজ কালাম পড়ে ওয়াশরুমের দিকে যাওয়ার সময় আবার তিনি এসে হাজির, যে এসে আমাকে বলছে যে মুন্না তুই যেটা করছিস এটা ভুল করছিস।
I see.
হ্যাঁ, আমাকে বলছে যে তুই এটা ভুল করছিস, তুই ২,০০০ টাকা কিন্তু নগদে দিস না।
Oh my god, এটা তো ওনার জানার কথা না।
না, কিন্তু আমি মানে এটা হতবাক যে তিনি জানলো কেমনে।
হুম।
তারপরে আমি তার কথা শুনে কিন্তু
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেখানে যাচ্ছেন, মানে ওয়াশরুমের দিকে যাচ্ছেন হয়তো, আপনার তো অফিসিয়াল এরিয়া, ওইখানে তো তাকে আপনার আশা করারও কথা না, মানে সেখানে তিনি কিভাবে আসবেন?
হুম, হ্যাঁ, অফিসিয়াল এরিয়া। না, জি, ঠিক ভাই।
আচ্ছা আচ্ছা।
একটা একটা সত্য ঘটনা হচ্ছে কি যে ভাই, ঠিক সেম ড্রেস, সাদা পাঞ্জাবি, সাদা দাড়ি, অনেক বড় বড়, ঠিক ঠিক সেই বেলি ফুলের সুগন্ধিটা,
ও, I C.
মানে আমি এখনো ভুলতে পারি না। তবে তাকে আমি এখনো স্মরণ করি যে আমার বিপদের সম্মুখীন হলে তিনি চলে আসেন।
যাই হোক, পরে তো আর টাকাটা পাঠানো হয়নি।
না, হ্যাঁ, তার কথাতে কিন্তু আমি টাকাটা পাঠাই নাই। পরে কি করছি জানেন? পরে আমার অফিসের এক বড় কলিগ ভাইকে দিয়ে পুলিশের হুমকি দিয়ে তাকে হুমকি দিয়েছি। পরে কিন্তু আমার থেকে আমাকে ফোন।
না, যাই হোক, ওটা হচ্ছে রিলেভেন্ট না আমাদের সাথে, বাট আপনার স্টোরিটা খুব ইন্টারেস্টিং ছিল।
জি, জি।
কারণ সাসপিশিয়াস কোনো একজন অ্যাজ এ প্যারানর্মাল কেউ একজন আপনার লাইফে বারবার আসতেছে, আপনি যে কোনো একটা বিপদে পড়ে যাওয়ার আগে সে আপনাকে সতর্ক করছে এবং বড় কিছু বিপদ থেকেও আপনি বেঁচে গেছেন।
হ্যাঁ, হ্যাঁ। জি, সতর্ক করে দিয়েছি। হুম,
ঠিক আছে, মুন্না ভাই, আপনার কথা খুব ভালো লাগলো, আপনার ঘটনাটা খুব ভালো লাগলো।
জি,
ইনশাল্লাহ আপনার কাছ থেকে আরো স্টোরি আমরা পাবো আশা করি, আরো কথা হবে।
ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ ভূত ভাই।
Thank you. প্রিয় দর্শক, আমাদের ঘটনাটি আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি জানি আপনাদের কাছে এরকম আরও অসংখ্য ঘটনা আছে। আপনারা চাইলে আমাদের ভয়েস মেল করতে পারেন অথবা লিখে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো bhootvai.2024@gmail.com। স্পেলিংটা হবে bhootvai.2024@gmail.com। এই ঠিকানায় পাঠাতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।